খুচখাচ করে পানি হচ্ছে, বারে বারে আমাকে ঝাড় দিতে হচ্ছে। আমার আর ভালো লাগছে না। এত বলি ঢালাই কর, ঢালাই করার নামই নেই।
শুক্লা, আমার খুব খিদে লেগেছে, তাড়াতাড়ি খেতে দাও।
ঠিক আছে, ওখানে বসো গো, আমি দিচ্ছি। এই উঠানটা ঢালাই করো, যে তোমার পানি আসছে তা তোমার ঝাড় দিতে হচ্ছে, আমার আর ভালো লাগছে না।
ঢালাই করবি সেটা ঠিক আছে, কিন্তু অত পয়সা কোথায় পাবো? ওইসব বাজার চাইতে খেতে দাও, খুব খুব খিদে লেগেছে।
ঠিক আছে দিচ্ছি, তোমাকে কাজ বললে তোমার শরীর লড়ে না।
শুক্লা, ওই 5000 টাকা দাও তো। তোমার আর প্রতিদিন খিচখিচ ভালো লাগে না। বালির দোকান যাবো, বালি আর পাথর আনবো, উঠোনটা ঢালাই করে দেবো।
ঠিক আছে তুমি ওখানে দাঁড়াও, আমি দিচ্ছি। এই নাও।
আরে ইয়াসিন, এখানে কি করছিস?
ভাই গেম খেলছে,
এটা আবার কি গেম রে?
তেনপাতি মাস্টার।
টাকাও তো পাচ্ছিস মনে হয়েছে। 450 টাকা পেলি তো? ক টাকা লেগেছিস?
3000 টাকা অ্যাড করেছে টোটালে ভাই 40,000 টাকা মারাচ্ছে আমার। টোটালে ভাই 1.5 লাখ টাকা মতন জিতে আছে।
1.5 লাখ টাকা? তো আমার সাথে এক মারছি বল।
তোর সাথে কেন আর কি মারবে আমি তুলেছি দেখি নে।
দে মোবাইলটা দে দেখি। তাই তো ভাই, আমি কি করে ডাউনলোড করবো?
তোকে কোন ডাউনলোড করতে হবে না, তোর হোয়াটসঅ্যাপে লিঙ্ক পেয়ে দিচ্ছি, ডাউনলোড করে নেবি। তুই যদি অ্যাড করতে মন যায় তাহলে ডাউনলোড কর, আমি অ্যাড করা শিখে দিচ্ছি।
না ভাই, আমি এখন অ্যাড করবো না, বালির দোকান যাবো। আমাকে হোয়াটসঅ্যাপে লিঙ্কটা পেয়ে থুই দে, আমি না পরে ডাউনলোড করে নেবো। যখন আমি অ্যাড করবো তোর কাছে এসে অ্যাড করা শিখে নেবো। এখন লে ভাই, আমি আসছি।
ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপে লিঙ্ক পেটে দিচ্ছি।
ঠিক আছে ভাই।
লিঙ্কটা পেটে দিলাম, এবার ডাউনলোড করে অ্যাড করবে, আর আমার এফারে ইনকাম হবে এবার।
আমার কাছে টাকা নাই, ডয়ারে 5000 টাকা আছে, ওইটা নিতে হবে। কিন্তু শুক্লাকে তো জানতে দিলে হবে না। সেই আবার নিতে হবে। এখন আমি বাড়ি যাই। শুক্লা মনে হয় বাড়িতে নেই, ফাঁকে টাকাটা নিয়ে নিই গা, যাই।
এই কি ব্যাপার, ডয়ার খোলা কেন? আমার টাকা কই? টাকাটাকে নিল, ও নিয়ে গেলে তো বলতো। পথ পেনে যায়, কোথাও আছে নাকি দেখি গা।
কি গো, কি হলো তোমার? এইভাবে বসে আছো কেন?
আচ্ছা তুমি কি ডর থেকে 500 টাকা নিয়েছো?
কই না তো, আমি তো নিলে তোমাকে বলতাম।
তাহলে নিল কে?
বাড়িতে থাকবে না, বাড়ি খোলা রেখে যেখানে সেখানে যাবা, আবার দরজায় তালা মারবে না, যে সে চুরি টুরি করেছি দেখো গা।
আমি আবার কোথায় যাই? তুমি আবার আমার দোষ দিচ্ছ।
তোমার দোষ দেবো তো কার দোষ দেবো? তুমি ছাড়া বাড়িতে আছে কে? এবার টাকা কোনো সাবধানে রাখবা।
ভালো করেই তো রাখি।
কাদা একটা দান পড়ছে না, একটা বাঁধ,
ওই শোনো,
কি হলো, কিছু বলছো?
তোমাকে একটা কথা বলতাম।
কি বলবে বলো?
ও চাচি, ও চাচি।
কি হলো বাপ, কিছু বলছো?
চাচি, চাচা গেমে 10,000 টাকা মেরে খেলা খেলছে।
লাই বাপ, কোথায় খেলা খেলছে?
ওই নিমতলার মোড়ে।
হারামি, ডয়ে টাকা থুই আর টাকাটা চুরি হয়ে যায়, তাহলে ওই চুরি করে। চো তো বাপ, কোথায় আছে আমাকে দেখাবি? ওর একদিন কি আমার একদিন। চো।
ভয়ও লাগছে।
ভয় নেই, বলো। আমি কি বাঘ?
আমি তোমাকে খুব ভালোবাসি।
এই কথাটা বলতে তোমার ভয় লাগছে? তোমাকে আমি কদিন ধরে ফলো করছি, একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু আমি বলতে পারছি না। যাই হোক, তুমি আজকে বলে দিলে। আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি বলছো?
তুমি আমাকে ভুলে যাও, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
তোমার বিয়ে ঠিক হয়ে গেছে?
আচ্ছা রাহুল, তুমি তোমার চাচাকে দেখেছো?
না, আমি দেখিনি তো।
ঠিক আছে বাপ, তুই যে বললি নিমতলায় বসে আছে।
হ্যাঁ, এখানেই তো ছিল। তাহলে ওদিক পেনে গিয়েছি, গিয়ে দেখে আসি গা, চলো।
চ বাপ। এ রেবেকা, তোর চাচাকে তুই দেখেছিস রে?
হ্যাঁ চাচি দেখেছি, ওই কলঘরের সামনে একটা মাচা আছে, ওই মাচায় বসে মোবাইল ঘাঁটছে।
ঠিক আছে, তোরা যা। এই রেবেকা তো বললো সেই কলঘর সামনে যে মাচাটা আছে ওই মাচায় বসে মোবাইল ঘাঁটছে, ওখানে তো পেলাম না, সে আছে কোথায়? এই ওটা তো চাচার মতো লাগছে না?
হ্যাঁ চাচি, চাচার মতনই তো লাগছে, চলো দেখি গা।
চো। এই তুমি এ কি খেলা খেলছো?
তুমি এখানে কি করছো?
আমি এখানে মানে? তুমি এই গেমে 30-40 হাজার টাকা এড করে হেরে গিয়েছো, আবার 10 কাঠা জমিটা তুমি বন্ধক দিয়েছো।
একে মাথা গরম আছে, বেশি আগ ধরিস নে, তুই এখন বাড়ি যা। মেয়ে ছেলে মানুষ মেয়ে ছেলের মধ্যে থাকবে, এখানে কি করতে এসেছিস?
আরে জাকির, এখানে কি হলি রে, এত বকছিস? ভাদুর বউ, তুমি এখানে কি করছো?
আর কি বলবো ভাই, এই গেমে 30-40 হাজার টাকা হেরে গিয়েছে, আবার ওই ধারে 10 কাঠা জমিটা বন্ধক দিয়েছে।
আরে জাকির, তুই গেম এখনো খেলিস?
হ্যাঁ ভাই।
জাকির, এই গেম খেলিস নি ভাই, এই গেম খেললি সম্পূর্ণ পঙ্গু হয়ে যাবে।
ভাই তুমি তো খেলাটা খেলো, তুমি তো আমাকে খেলাটা শেখাইলি।
এটা ঠিক, তুই এই গেম খেলা আমি শিখেছি, এই গেম খেলা খেলি না ভাই, এই গেম খেলা খেলে আমার টোটো ছিল বিক্রি করে দিয়েছি, আর বাড়িতে বিশাল অশান্ত হয়েছে ভাই। এখন কি করবি বল ভাই, এখন আমি মুনিশ যাই। এই গেম খেলিস নি ভাই।
ভাই তুই ঠিকই বলছিস, নাই নাই করে 45-50 হাজার টাকা হেরে গেছি, আবার 50,000 টাকা লেগেছে, ওই টাকাটা তুলবি বলে সেটাও হেরে গেছি, মোটে আমি 1 লাখ টাকার মতো হেরে গেছি। তুই যে কথাটা বললি সেই কথা শোনার পর থেকে আজ থেকে আর গেমই খেলবো না, যা।
লাই গো, তুমি 1 লাখ টাকা হেরে গিয়েছো?
হ্যাঁ গো, কিন্তু তোমাকে একটা কথা দিচ্ছি, গেম তো খেলা দূরের কথা, আমি মোবাইল রাখবো না, ছোট মোবাইল কিনবো।
কাদা খেলে 1 লাখ টাকা তো শেষ করে দিয়েছো, এবার বাড়ি চলো।
চলো।
আসো।